আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা নিশ্চয়ই মাহমুদুর রহমান সম্পর্কে জানেন। মাহমুদুর রহমান হচ্ছে দৈনিক amardesh পত্রিকার সম্পাদক। তিনি Bangladesh এর মানুষের কাছে একজন সম্পাদক হিসেবে বেশ পরিচিত, একজন মজলুম সাংবাদিক। যদিও তার ব্যক্তিগত ক্যারিয়ারে সাংবাদিকতার ইতিহাস বেশি দিনের নয়। তিনি ব্যক্তি জীবনে একজন কর্পোরেট ব্যক্তিত্ব ছিলেন। দীর্ঘ বছর তিনি কর্পোরেট জগতে ছিলেন, বিভিন্ন সার্ভিসে চাকরিতে ছিলেন, নিজে ব্যবসা করেছেন। তার একটি সিরামিক্স কোম্পানি ছিল এবং তার শ্বশুরের সিরামিক্স কোম্পানিতেও জড়িত ছিলেন সম্ভবত। তো তিনি Bangladesh সরকারের জ্বালানি ও খনিজ সম্পদ বিষয়ক উপদেষ্টা ছিলেন প্রতিমন্ত্রী পদমর্যাদায়। যদি ভুল না হয় থাকে, তিনি বিএনপি জামাত জোট সরকারের সময়ে 16 মাস তিনি উপদেষ্টা পদে ছিলেন এবং তিনি বিনিয়োগ বোর্ডের চেয়ারম্যান ছিলেন। তার পূর্বে সালমান এফ রহমানের কোম্পানিতে ছিলেন, তার সঙ্গে বিভিন্ন কাজে জড়িত ছিলেন। অনেক হিস্ট্রি তার রয়েছে। তিনি ব্যক্তিগতভাবে একজন প্রকৌশলী। তিনি কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের উপরে লেখাপড়া করেছেন বুয়েটে, জাপানের থেকেও ডিগ্রি নিয়েছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এমবিএ করেছেন এবং বৃদ্ধ বয়সে নির্বাসিত জীবনে তিনি মালয়েশিয়া থেকে পিএইচডি ডিগ্রি অর্জন করেছেন। ভারতীয় ইতিহাসের বিষয়বস্তু ছিল ভারতের ইতিহাস, কোট আনকোট। তো তার সম্পর্কে আপনারা কম বেশি জানেন, তিনি Bangladesh এর মানুষের কাছে খুব পরিচিত। সম্প্রতি তাকে নিয়ে বিভিন্ন ধরনের কুৎসা রচনা হচ্ছে, বিভিন্ন ধরনের অপপ্রচার প্রপাগান্ডা চলছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে, টেলিভিশন চ্যানেলে বিভিন্ন জায়গায় মাহমুদুর রহমান সম্পর্কে অনেক বাজে কথা ছড়ানো হচ্ছে। আমরা এটা দেখতে পেয়েছি। মাহমুদুর রহমান একজন দেশপ্রেমিক ব্যক্তি। আমরা যারা Bangladesh কে ভালোবাসি, যারা ইসলামকে ভালোবাসি, তারা কম বেশি সকলেই মাহমুদুর রহমানকে চিনি এবং ভালোবাসি, তার প্রতি শ্রদ্ধা, সম্মান। এটার কারণ হচ্ছে আমরা দেশকে ভালোবাসি, ইসলামকে ভালোবাসি, তিনিও সেটা। এর ব্যতিক্রম যদি ঘটে, তিনি যদি ইসলামকে কটাক্ষ করেন কখনো, দেশকে ভালোবাসা ছেড়ে দেন, তখন তাকেও আমরা ঘৃণা করব।
তাকে আর শ্রদ্ধা সম্মানের জায়গায় রাখবো না। তো মাহমুদুর রহমানকে এদেশের কোটি কোটি মানুষ ভালোবাসে ওই একটা কারণে, তিনি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলেন। আমরা জানি 1/11 সরকারের বিরুদ্ধে তিনি কথা বলা শুরু করেছিলেন। সেই সময় অনেক নামকরা ব্যক্তিরা, অনেক বড় বড় পলিটিশিয়ানরা সেই 1/11 সরকারের বিরুদ্ধে কথা বলতে সাহস পাননি। তিনি সেই সময় কলম ধরা শুরু করেন। একজন কর্পোরেট ব্যক্তিত্ব, একজন সাবেক আমলা, যাই বলা হোক না কেন, তিনি কলম ধরেছেন। দৈনিক নয়াদিগন্ত পত্রিকায় কলাম লিখতেন, কলাম লিখে তিনি এবং বিভিন্ন জায়গায় বক্তৃতা করেছেন, আলোচনা করেছেন, দেশ বিরোধী শক্তিকে তিনি উপস্থাপন করেছেন, ভারতীয় আধিপত্যবাদ সম্পর্কে তিনি মানুষকে সচেতন করেছেন। এখন তিনি শেখ হাসিনার অত্যাচারে অত্যাচারিত হয়েছেন মারাত্মকভাবে, মারাত্মক জুলুমের শিকার হয়েছেন। তার উপর বহুবার হামলা হয়েছে। একবার লন্ডনে তার উপর হামলা হয়েছিল, আওয়ামী লীগ সন্ত্রাসীরা হামলা করেছিল। কুষ্টিয়াতে তাকে রক্তাক্ত করা হয়েছিল। তাকে টেনে হিঁচড়ে তার কার্যালয় থেকে, amardesh পত্রিকার সম্পাদকের কার্যালয় থেকে টেনে হিঁচড়ে বের করা হয়েছিল। তাকে এক টানা 4 বছর জেল খাটানো হয়েছিল, পরবর্তীতে আরেকবার খাটানো হয়েছিল জেল। আমরা 5 আগস্টের পরেও দেখলাম তিনি যখন দেশে ফিরে এসেছেন তাকে জেল খাটানো হয়েছে। তো তার ব্যাপারে কথা বলতে গেলে হয়তো 1 ঘন্টার বেশি লাগতে পারে। তো অনেক হিস্ট্রি আমরা জানি, তার কারাবাসে থাকাকালীন যে লেখাগুলো সবগুলো পড়েছি, তার আগে পরে জেলে যাওয়ার আগে পরে অনেক লেখা পড়েছি। তার উপর যে নির্যাতন হয়েছে, জুলুম হয়েছে, আমরা গণমাধ্যমে জেনেছি। তো তিনি দেশের পক্ষে কথা বলেছেন, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলেছেন। এজন্য এখন যে বিএনপি সরকারের হয়ে তিনি উপদেষ্টা ছিলেন, প্রতিমন্ত্রী পদমর্যাদায় খালেদা জিয়ার নির্দেশে তার সরকারে ছিলেন, সেই বিএনপি সরকারের লোকজন এখন তাকে নিয়ে বাজে কথা বলছে এবং তারা কিছু অ্যাক্টিভিজম তৈরি করেছে, বিভিন্ন ধরনের সাংবাদিক হায়ার করেছেন মাহমুদুর রহমানের বিরুদ্ধে কথা বলার জন্য। আমরা দেখি মাহমুদুর রহমান সম্পর্কে অত্যন্ত বাজে বাজে কথা বলা হচ্ছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে অত্যন্ত নোংরা কথা তার বিরুদ্ধে বলা হচ্ছে। মাহমুদুর রহমানের পিতা নিয়ে, তার জন্ম নিয়ে, তার ক্যারিয়ার নিয়ে নানান ধরনের বাজে কথা। সম্প্রতি মাহমুদুর রহমান উত্তর দিয়েছেন মন্তব্য প্রতিবেদন লিখে গত বুধবার।
গত পরশুদিন তিনি তুরস্কের নাগরিকত্ব নিয়ে এসব ব্যাখ্যা দিয়েছেন। তিনি বাংলাদেশি নাগরিক নন, তুরস্কের নাগরিকত্ব গ্রহণ করেছেন, এ নিয়েও নানান ধরনের বাজে কথা। তো তিনি ব্যাখ্যা দিয়েছেন কিভাবে মালয়েশিয়া থেকে তুর্কির নাগরিকত্ব গ্রহণ করেছেন, কি ধরনের জুলুমের শিকার হয়েছেন, কোন কোন কারণে তিনি সেটা গ্রহণ করেছেন, আবার Bangladesh এর পাসপোর্ট পেয়েছেন, ইত্যাদি ইত্যাদি সুন্দরভাবে তিনি ব্যাখ্যা দিয়েছেন। সবকিছু লিগ্যাল বিষয়, কিন্তু এটাকেই নেগেটিভভাবে উপস্থাপন করছে বিএনপি শিবিরের লোকজন, যারা অ্যাক্টিভিজম করছেন তারা নানান বাজে কথা বলছেন, তার জন্ম পরিচয় নিয়ে নানান ধরনের নোংরা কথা বলা হচ্ছে। এই পৃথিবীর বড় বড় বিখ্যাত বিখ্যাত ব্যক্তি, রাজনীতিবিদ, কবি, সাহিত্যিক, লেখক, শিক্ষাবিদ, বিজ্ঞানী যারা রাষ্ট্রপ্রধান হয়েছেন, সরকার প্রধান হয়েছেন, অনেকেই তাদের পিতামাতার সাথে দেখা গেছে তারা শিশু ছিল তখন তার পিতামাতার সেপারেশন হয়ে গেছে। আমরা পৃথিবী বিখ্যাত অনেক ব্যক্তিদের এই ঘটনা আমরা দেখি, তারা শিশু অবস্থায় তার পিতামাতার সাথে তাদের সেপারেশন হয়ে গেছে, তাদের ডিভোর্স হয়ে গেছে পিতামাতার মধ্যে। আমরা ইংল্যান্ড, আমেরিকার নাম করা নাম করা প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী যারা হয়েছেন, অস্ট্রেলিয়ার অনেক জায়গায় দেখি। আমি বলছি না যে সেখানে যারা রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান বা কবি সাহিত্যিক সকলেই বৈধ জন্মের হয়েছে, অবৈধ জন্মের হয়েছে। এখানে অবৈধ ধরেন আপনার Leonardo da Vinci, William Shakespeare, তাদের জন্ম সম্পর্কে আপনারা জানেন যে তাদের জন্ম অবৈধভাবে হয়েছে। পৃথিবীতে এরকম অনেক নাম করা ব্যক্তিদের আছে, লর্ড রাসেল আছে, ব্রিটিশ শাসক ছিল, এরকম শত শত নাম বলা যেতে পারে। তো এখন এই পৃথিবীতে এমনও আছে যে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, মুসলমান অনেক নামকরা বিখ্যাত ব্যক্তিদের পিতামাতা ছিল, বৈধভাবে তাদের জন্ম হয়েছে, কিন্তু তাদের ছোটবেলা, তারা যখন শিশু ছিল তাদের পিতামাতার মধ্যে সেপারেশন হয়ে গেছে, অথবা পিতা মারা গেছে, নানা বাড়িতে তারা পালিত হয়েছে, অথবা পিতামাতা থাকাকালীনও পিতার অসহায়ত্বের কারণে বা নানা সমস্যার কারণে নানা বাড়িতে বড় হয়েছে। শৈশব কৈশোর বিভিন্ন রকমের ঘটে বিভিন্ন ব্যক্তিদের। তো মাহমুদুর রহমানের পিতামাতার ছোটবেলা সেপারেশন হয়েছে জানা আমরা জেনেছি, মাহমুদুর রহমানের লেখার মাধ্যমেই জেনেছি তার পিতার সাথে তার মায়ের কোন অবস্থায় কোন সময়ে সেপারেশন হয়েছিল, তার আর্টিকেল থেকে আমরা জেনেছিলাম। তিনি যে পত্রিকায় লিখতেন, দৈনিক নয়াদিগন্ত পত্রিকায়। তার পৈতৃক বাড়ি হচ্ছে কুমিল্লা।
তার মায়ের বাড়ি ঢাকার গেন্ডারিয়া। তার মা একজন কলেজ শিক্ষিকা ছিলেন। তিনি অ্যাসোসিয়েট প্রফেসর অবস্থায় রিটায়ার্ড গ্রহণ করেছেন। তিনি সরকারি তিতুমীর কলেজের অ্যাসোসিয়েট প্রফেসর ছিলেন, যতটুকু জানি তিনি বাংলার অ্যাসোসিয়েট প্রফেসর ছিলেন। তার মা তাকে লালন পালন করেছেন নানা বাড়িতে রেখে। তার নানা একটা ব্রিটিশ কোম্পানিতে অ্যাকাউন্টেন্ট ছিলেন, যদি ভুল না হয় থাকে, তার লেখার মাধ্যমে জেনেছিলাম অনেকদিন আগে। তার একজন মামা ডেপুটি গভর্নর ছিলেন Bangladesh ব্যাংকের। তার মামারা বেশ একাডেমিক উচ্চশিক্ষিত ছিল। সেই পরিবেশে, সেই পরিবারে তিনি বড় হয়েছেন শৈশব থেকে। এবং তিনি একজন নামকরা Bangladesh এ যাদেরকে শিল্পপতি বলা হয়, ইন্ডাস্ট্রিয়ালিস্ট হারুনুর রশিদ মুন্নু সিরামিক্স কোম্পানির মালিক, তার কন্যাকে বিয়ে করেছেন, ছোট কন্যাকে। তিনি বিএনপির সময় মন্ত্রী ছিলেন। তো তার সম্পর্কে যে কুৎসা রচনা করা হচ্ছে, এর জন্য আমরা ঘৃণা জানাই। আসসালামু আলাইকুম।